এই সাকিব ভাই, আমার তো এটা ভাঙি দেবো তো।
না না ভাইয়া, এটা টিন সেট করা হইলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। আপনারা জেনে গেছেন আমার ঘরে জিপসানের কাজ চলতেছে। আসলে আপনারা হচ্ছে অনেক জনে অনেকভাবে অনেক কমেন্ট রিপ্লাই আমাকে দিতেছেন, মতিন ভাই টিনের ঘরে কিভাবে জিপসানটা করতেছেন। অসম্ভবকে সম্ভব করে হচ্ছে আমাদের সাকিব ভাইয়ের কাজ। অনেকে হয়তো বলবেন মতিন ভাই আপনি টিনের ঘরে কেন জিপসানটা করতেছেন? একবারে আমি বলছি আমার এই শখের বাড়িতে আমি অনেক শখ করি, অনেক কিছুই করব। তো আমি আসলে যে জিপসানটা ঘরে করা যায় আমি কিন্তু জানতাম না। তখন আমি সাকিব ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাইয়া বলছে অবশ্যই ভাই, কি বলেন আপনি টিনের ঘরে জিপসান আরো সুন্দর হয় নাকি ভাই?
জি ভাইয়া অবশ্যই।
সাকিব ভাই আমার বাড়িতে আসলো, আসে আমার ঘরটা দেখে গেল। দেখে যাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভাইয়া আমার কাজটা এত সুন্দর হবে আমি নিজেও জানতাম না। যখন কাজটা শুরু করছি আমি চিন্তা করলাম কি এই কাজ আসলে টিনের ঘরে কি জিপসান এটা সম্ভব কিনা। এখন দেখতেছি যেভাবে ভাই কাজটা করছে আসলে অসম্ভব, এটা আসলে একবারে অসম্ভব। তো আমরা এখন সাকিব ভাইয়ের মুখ থেকে শুনবো ভাই আসলে এই টিনের ঘরে কি করা যায় নাকি আপনি করতেছেন?
কিন্তু জিপসামের কাজটা সচরাচর কিন্তু টিন শেডের ঘরে কখনো করিনি, কিন্তু এই প্রথম আপনার মানে টিনের ঘরে আমরা কাজটা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, জি,
কিন্তু টিন সেট বিল্ডিং এ কাজ করছি, কিন্তু খাড়া টিনের ঘরে কাজ করিনি।
হ্যাঁ, খারাপ টিনের কারণ না, জি,
হ্যাঁ, এটা অসম্ভব ছিল, কিন্তু আমরা এটা সম্ভব করে ফেলতেছি, কারণ মানুষদের পারে না এমন কোনো কিছু নেই।
এমন
নিজের মাথার মধ্যে এটা রাখছি। আমি বাংলাদেশের 64 জেলার মধ্যে 48টা জেলায় কাজ করছি, কিন্তু ছাদের ঘরে করছি, টিন সেট বিল্ডিং এ করছি, কিন্তু খাড়া টিনের ঘরে কখনো করিনি, না করিনি না।
আচ্ছা, এরকম মানে এরকম টিন ছেড়ে কেন? আচ্ছা,
এখন আমরা যেভাবে কাজটা করতেছি পরিপূর্ণ ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে রং এবং লাইট লাগানোর পরে পরিপূর্ণ কাজটি সৌন্দর্য বোঝা যাবে।
পুরোপুরি,
আমরা এখানে হবে সিএনজি কাটিং হবে, তারপরে আপনার লাইট স্পট লাইট হবে, ফিতা লাইট হবে, তারপরে আপনার প্রিন্ট হবে, পরিপূর্ণ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তো কত জায়গা কাজ চলে আপনার?
আমার এখন বর্তমানে কাজ চলতেছে কক্সবাজার চলতেছে, বিক্রমপুর চলতেছে, তারপর আপনার আবদুল্লাপুর চলতেছে, তারপর আবার ঢাকা, এটা না বলে আপনার শ্যামলী, শ্যামলীতে চলতেছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো ভাইয়া আসলে আমার মনে হইতেছে যেভাবে আপনি আমার কাজটা করছেন টিন ছেলের ভিতরে, আসলে আমি তো অনেক খুশি হলাম, আমার দর্শক ভাইরা অনেক খুশি হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে। আর আমার মনে হয় বিল্ডিং করতে মনে হয় আমার একটা শক্ত হয়েছে। আজকে আপনার মেসের ভাই আজকে এখানে লোড কি ছিল?
অনেক অনেক মজবুত হয়েছে। আমি এক দেখাই দিব, সমস্যা নাই, দেখবেন কি অবস্থা, মানে এত মজবুত করে কাজটা করতেছি।
আচ্ছা, তো হ্যাঁ, আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন, তো এখন যদি আপনার মেস্ত্রি যে সারা বাংলাদেশের কাজগুলো করেন, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, কোনো মাধ্যম রয়েছে?
এটা আমি 64 জেলার মধ্যে কাজ করি। অবশ্যই অবশ্যই মাধ্যম রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার পেজ আছে, আপনার ওই নাম্বারে আমার
মাধ্যম রয়েছে? ওকে, কে প্রবাসী ভাইরা কিন্তু ধরেন না টাকা খরচ করতেও চায়, কিন্তু ঠিক মতো জিনিস লোক খুঁজে পায় না, লোক খুঁজে পায় না।
লোক খুঁজে পায় না। এখন যেমন জিপসাম ম্যাটেরিয়ালের মধ্যে এখন একটা মিশরে আছে, থাইল্যান্ডে আছে, তারপর আপনার দুবাইয়ের আছে।
হুম, জি জি,
সবচেয়ে ভালো হচ্ছে থাইল্যান্ডের মালটা। যেমন আমরা এখন বোর্ডটা ইউজ করতেছি ফাটেক্স কোম্পানির, বাংলাদেশের মধ্যে ফাটেক্স কোম্পানি।
হুম হুম,
আর বিশেষ করে এই কাজটা করা হয় বাইরের কান্ট্রিতে বেশি।
আমি 100% আপনাদেরকে বলবো, কিন্তু সাকিব ভাই আমার ফেনী জেলার মানুষ এক হিসাবে, আমার বড় ভাই কাছার, আমরা এক হিসাবে কাঁচাপত্তির মানুষ, আপনারা প্রতারিত থেকে বাঁচবেন, এটা আমি 100% আপনাদেরকে ডিক্লেয়ার দিব। সোজা কথা হলো যে সাকিব ভাইয়ের বাড়ি আমার বাড়ি এক জায়গা, তো আপনারা এই নিয়ে টেনশন মুক্ত থাকেন। আমার প্রবাসী ভাইরা যদি কোনো বাসার কাজ, কোনো কাজ করতে চান, আমি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা নির্ভয়ে কাজগুলো করতে পারেন, আপনারা থাকা লাগবে না। যে আমার ঘরের কাজটা করছে আমি এক নম্বর, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে।
একটা কাজ করতে হলে আমি মাল ম্যাটেরিয়াল তার বাড়িতে একদিন কাজ করব, কাজ করার পর উনি আমার কাজ দেখবে, তারপর আমাকে অ্যাডভান্সটা করুক, সমস্যা নেই।
তো আসলে কি বলবো, আমি এক কথায় শেষ। আপনার প্রতারিত থেকে দূরে থাকবেন। আমার প্রবাসী প্রিয় ভাইরা কিন্তু কাজ করাতে চায় বাংলাদেশে, কিন্তু ধরেন মানুষ পরিচিত নাই অথবা ঠিক বরাবর যায় হস হস না, এমনি বলে কাজটা এমনি করে গেলায়। এখন আমি এখানে কিন্তু আমি একটা ডিজাইন ভাইকে দিছি, এখন দেখতেছি ভাই আমার ডিজাইন থেকে আরো কিছু কাজ মানুষ করে, এই জিনিসগুলো সুন্দর দেখানোর জন্য। এই সাকিব ভাই আমার তো এটা ভাঙি দেবো তো,
না না ভাইয়া, এটা টিন সেট করা হইলো, কিন্তু এই কাজটা কিন্তু এত মজবুত হয়েছে।
দেখেন
দেখেন আমরা কি অ্যাঙ্গেলের উপর কাজটা করছি, মানে অসম্ভব।
দেখেন ভাইয়ের, এই দেখেন ভাইয়ে কিন্তু লটকিতেছে কিন্তু আসলে টিনের ঘরে কিন্তু এটা কিন্তু
একবার স্যালগুলো দেখেন, টিন সেট করার মধ্যে দেখেন স্যালগুলো আমরা কিভাবে ফিটিং করছি, কিন্তু এটা অসম্ভব, কিন্তু আমরা অসম্ভবকে সম্ভব করতেছি,
যাক আলহামদুলিল্লাহ দেখছেন আসলে কি মজবুত করছে ভাইয়া কিন্তু টিনের ঘরে এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু টিনের ঘরে কিন্তু জিপসানটা করা যায়।
করা যায়।
তো কিন্তু এখানে কিন্তু বাইল দিয়ে কিন্তু আবার লাভ দিতেছে, কিভাবে মজবুত আছে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু বাংলাদেশের প্রথম, এই বাংলাদেশের প্রথম মানে টিনের ঘরের মধ্যে এত মজবুত কাজ হইতেছে।
আচ্ছা এভাবে দেখা যাক কাম কতটুকু সুন্দর হয়। আলহামদুলিল্লাহ দেখতে থাকবেন, আর আস্তে আস্তে ভিডিও আমি আপনাদেরকে দিতে থাকবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।